গত সতেরো ই জানুয়ারি তামিলনাড়ুতে কর্মরত সুতি দু নম্বর ব্লকের মমিনপাড়া গ্রামের পরিযায়ী শ্রমিক অবাইদুর রহমানের মাটির ধসে মৃত্যু হয়। এই আকস্মিক ও হৃদয়বিদারক ঘটনায় পরিবারে নেমে আসে গভীর শোকের ছায়া। আজ জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মানবিক সাংসদ Khalilur Rahaman মহাশয় শোকাহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি পরিবারের হাতে কিছু আর্থিক সহযোগিতা তুলে দেন এবং আগামী দিনেও পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন সুতি দু নম্বর ব্লকের সভাপতি মাসুদ রানা মহাশয়, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মইদুল ইসলাম মহাশয় এবং যুব সভাপতি ওবায়দুর রহমান সিটু মহাশয় এবং অঞ্চল নেতৃত্ব।
আমি নেতৃত্ব করি, রাজমিস্ত্রি কাজ করি।
বাড়ি আমাদের মমিন পাড়াতেই, ঔরঙ্গাবাদ মমিন পাড়ায়। এখানে শ্বশুর বাড়িতে অনেকদিন ধরে আছে, আমার খালা আছে বাড়িতে, ডাকার মতো কেউ নেই বলে থাকে এখানে অনেকদিন।
হুম।
এই তো কষ্ট মষ্ট করে সংসার চালায়।
আমরা করছি যে হিয়ারিং পর্বটা শেষ হয়ে যাবে। আমার মনে হয় এক তারিখ পর্যন্ত হিয়ারিং না? হ্যাঁ,
এখন এক তারিখ পর্যন্ত আছে।
এক তারিখ হয়, কোনো কোনো জায়গায় দু তিন তারিখ, চার তারিখ পর্যন্ত হবে।
ম্যাক্সিমামটা নবাব এসো।
ম্যাক্সিমামটা আপনার একত্রিশ তারিখে কমপ্লিট হয়ে যাবে, তখন ভিড় কমে যাবে।
আর একটা চেয়ার দাও না,
নবাব কোথায় গেল? চলো চলো এখানে,
একটা চেয়ার দাও।
এখানে বস।
তো আমি এর।